2021 সালের HSC পরীক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের ফিন্যান্স, ব্যাংকিংও বিমা এই বিষয়ের যে দ্বিতীয় সপ্তাহে যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে মূলত অ্যাসাইনমেন্ট কোন পদ্ধতিতে লিখলে, কি টেকনিক অবলম্বন করলে তোমরা পূর্ণ নাম্বার পাবে এবং পাশাপাশি তোমাদের লেখার মধ্যে তোমরা কিভাবে সৃজনশীলতা ফুটিয়ে তুলবে, আসলে ওই দিক নির্দেশনাগুলো তোমাদেরকে দিব। আমি বলবো যে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে এবং শুনতে হবে, তাহলে তোমরা অবশ্যই এই আলোকে নিজেদের সৃজনশীলতা তোমরা প্রকাশ করতে পারবে। দেখো, তোমাদের গুচ্ছ 2 ফিন্যান্স ব্যাংকিং, এটা কিন্তু দ্বিতীয় সপ্তাহের জন্য তোমাদের এই অ্যাসাইনমেন্টটা। তো আমি তোমাদেরকে যে বিষয়টা বলবো যে অ্যাসাইনমেন্টটা তোমাদেরকে A4 সাইজের অফসেট পেপারে লিখতে হবে এবং তোমরা পৃষ্ঠাগুলো তোমরা বর্ডার করে নিতে পারো অথবা স্বাভাবিকভাবে তোমরা পরীক্ষাতে যেভাবে স্কেল মার্জিন করো ওইভাবে করতে পারো। তোমাদের সুবিধা মতে লেখার ধরন অনুযায়ী, সাবজেক্টের ধরন অনুযায়ী তোমরা এটা করে নেবে। তো আমরা এখন দেখো অ্যাসাইনমেন্ট সম্পর্কে আলোচনা করব। এর আগে আমি তোমাদেরকে বলবো যে অনেকে তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে ধন্যবাদ জানিয়েছো যে তোমাদের ব্যবসা শিক্ষা বিভাগের প্রত্যেকটি সাবজেক্টে যেন অ্যাসাইনমেন্টের সমাধান আমি যেই পদ্ধতি দিতেছি এইভাবে দেওয়ার জন্য। তো আমি এই জন্য তোমাদেরকে তোমাদের ধন্যবাদের জন্য তোমাদেরকে শুকরিয়া জ্ঞাপন করছি, তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি অত্যন্ত গর্বিত। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করোনি তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে তোমরা সাবস্ক্রাইব করে ফেলো এবং এই চ্যানেলের সাথে থাকবে। আসলে এই চ্যানেলের সাথে থাকলে তোমরা গতানুগতিক যেভাবে সবাই অ্যান্সার লিখবে দেখে দেখে ওই রকম লেখা যাবে না, তোমরা এখান থেকে দেখে তোমাদের মতো করে তোমরা লিখতে পারবে। আর তোমাদের একজনের লেখার সাথে তখন আরেকজনের লেখাও মিলবে না। আমি সেই টেকনিকগুলোই বলবো। তো ভিডিওটি দেখে যদি তোমরা বিন্দু পরিমাণ তোমরা উপকৃত হও মনে করো, তাহলে তোমরা অবশ্যই লাইক দিবে এবং তোমাদের সহপাঠী বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ ভালো কাজে সহযোগিতা করা এটা সবারই একটা নৈতিক দায়িত্ব। তো আমি তোমাদেরকে এখন আমরা দেখো ফিন্যান্স ব্যাংকিং তোমাদেরকে এখানে কাভার পেজের মধ্যে বিষয় কোড লিখতে হবে। এটা হলো 292 তোমাদের বিষয় কোড। এখানে আরেকটা বিষয়, এখন কাভার পেজ কিভাবে তোমরা পূরণ করবে, পাশাপাশি তোমরা এই অ্যাসাইনমেন্টটা কোন কাগজে লিখবে, কিভাবে লিখবে, ওই নিয়ম কানুন আমি কিন্তু আমার এর আগে দুটি ভিডিও দিয়েছি, তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো, তোমাদের দেখে নিয়মাবলী শিখতে পারো। তো আমাদের অ্যাসাইনমেন্টের নম্বর, এটা অ্যাসাইনমেন্টের নম্বর হলো এটা 1, কিন্তু এই অ্যাসাইনমেন্ট হলো দ্বিতীয় সপ্তাহের জন্য। পাশাপাশি এই অ্যাসাইনমেন্টে দেখো শিরোনাম হচ্ছে অর্থায়নের সূচনা। অ্যাসাইনমেন্টটা কি? সরকারি অর্থায়ন এবং যৌথ মূলধনী ব্যবসায়ের অর্থায়নের সাদৃশ্য বৈসাদৃশ্য নিরূপণ করো। মানে সরকারি অর্থায়ন এবং যৌথ মূলধনী ব্যবসা, এই অর্থায়নের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, এটার মিল এবং অমিল তোমাদেরকে নিরূপণ করতে হবে। এটা হলো মূলত তোমাদের, এটা হলো অ্যাসাইনমেন্ট। এখন এই অ্যাসাইনমেন্টটা লিখবে তোমরা মূলত এই নির্দেশনা অনুযায়ী, আর তোমরা লেখার ক্ষেত্রে ফলো করবে এই নির্দেশনা, কারণ এখানে কি সিস্টেমে লিখলে তোমরা পূর্ণ নাম্বার পাবে। এখানে কি লিখলে তুমি 1 পাবে, কি লিখলে 2 পাবে, কিভাবে লিখলে 3 পাবে, কিভাবে লিখলে 4 পাবে। তো একটা প্রশ্ন যদি 4 নাম্বার থাকে তুমি কিভাবে 4 নাম্বার পাবে, এটা মূলত এখান থেকে দেখবে আর লিখবে এখানে। অনেকে আমাকে কমেন্টসে জানতে চেয়েছে স্যার আমরা কি ক খ দিয়ে লিখবো না 1 2 দিয়ে লিখবো। তো আমি তোমাদেরকে বলবো যারা এই ভিডিও দেখতেছ, যেমন এখানে তোমাদেরকে পয়েন্ট দেওয়া হয়েছে, তাহলে তোমরা লিখবে এখানে কিন্তু এই পয়েন্ট অনুযায়ী অর্থায়নের ধারণা, এই ধারণা লিখে তোমরা লেখা শুরু করবে। এটার ব্যাখ্যা যেভাবে বলছি, উদাহরণ ব্যাখ্যা কাকে বলে, আবার অর্থায়নের কার্যাবলীর বর্ণনা, এখানেও লিখবো অর্থায়নের কার্যাবলী, এটা লিখে এটা বর্ণনা দিতে থাকবে। অর্থায়নের আরেকটি প্যারা লিখবে, যেমন অর্থায়নের নীতিসমূহ, নীতিসমূহ লিখে এভাবে ব্যাখ্যা করবে যেভাবে দেওয়া এখানে নির্দেশনা। অর্থায়নের লক্ষ্যমাত্রা, লক্ষ্য লিখে তোমরা এভাবে লিখতে থাকবে। যদি আবার এখানে ক খ গ লেখা থাকে তাহলে ক খ গ দিয়ে লিখবে, ক নং প্রশ্ন উত্তর, খ নং, এইভাবে লিখবে। আর যাদের এখানে উদ্দীপক এবং সৃজনশীল সিস্টেমে ক খ গ ঘ দেওয়া থাকে তারা ওইভাবে লিখবে। তো তোমরা যদি এইভাবে, প্রথম কাজ হলো তোমাদের এই বিষয়গুলো জানা, কারণ তুমি অনেক সুন্দর লিখছো আর সঠিক লিখছো, কিন্তু তুমি নিয়ম অনুযায়ী লেখনি, তাহলে কিন্তু তোমার মূল্যায়ন 0 হবে, এটা নেগেটিভ একটা মূল্যায়ন হবে তোমার। তো আমি আশা করি আমরা এখন কোন কিভাবে লিখবো আমরা ওই বিষয়ে এখন যাব। এখন দেখো তোমাদের এখানে বরাদ্দ নম্বর হলো 20। আমি ইনশাল্লাহ এটা আশা রাখতে পারি যারা মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবে এবং শুনবে, এবং তোমরা জানো যে তোমাদের ফিন্যান্স, ব্যাংকিংও বিমা এটা বিভিন্ন রাইটারের বই আছে। তো তোমরা যে প্রতিষ্ঠানে, তোমাদের প্রতিষ্ঠান থেকে নিশ্চয়ই একটা সাজেস্ট করছে তোমাদেরকে যে কোনো রাইটারের বই, ওই বই থেকেও তোমরা লিখতে পারো, অথবা কয়েকটা রাইটারের বই মিলে, আমি তো শুধু একটা এখানে দেখাবো যে এখানে এতটুকু এতটুকু লিখবে, তো তোমরা ওটা মিলে তোমরা লিখতে পারো, তাহলে তোমাদের লেখার মধ্যে একটা সৃজনশীলতা আসবে, স্বকীয়তা ফুটে উঠবে। তা আমি আশা করি তোমরা যদি এভাবে লিখবে, এবং আমরা এখন কিভাবে লিখবো এটা দেখবো এখন। চলো আমরা এখন শুরু করি।
দেখো, তাহলে তোমরা প্রথম যে বিষয়টা লিখবে, যেটা আমাদের বলছে অর্থায়নের ধারণা ব্যাখ্যা করা, তাহলে তোমরা এই যে তোমাদের এটা এখান থেকে লিখবে অর্থায়নের ধারণা, কনসেপ্ট অফ ফিন্যান্স, এখান থেকে এতটুকু লেখা তোমরা লিখে নিবে। দেখো, তাহলে তোমরা লিখবে অর্থায়নের ধারণা, কনসেপ্ট অফ ফিন্যান্স। বর্তমানে অর্থায়ন একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত অর্থায়ন বলতে অর্থ সংগ্রহ করাকে বোঝায়, কিন্তু অর্থায়ন শাস্ত্রে অর্থায়ন শব্দটি আরও ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। অর্থ সংগ্রহ, অর্থের যথাযথ বিনিয়োগ, বিনিয়োজিত অর্থের রক্ষণাবেক্ষণ ও ব্যবস্থাপনা, বিনিয়োগ হতে অর্জিত মুনাফার বন্টন সবই অর্থায়নের আওতাভুক্ত। অর্থায়নের কার্যক্ষেত্র ও পরিসর এত বিস্তৃত যে একে সংজ্ঞায়িত করা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তথাপি সংক্ষেপে বলা যায়, অর্থ সম্পদ সর্বাধিকরণের লক্ষ্যে যথাযথ আর্থিক পরিকল্পনা প্রণয়ন, অর্থ সংগ্রহ, সংগৃহীত অর্থের বিনিয়োগ, বিনিয়োগকৃত অর্থের ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ এবং বিনিয়োগ হতে উপার্জিত আয়ের বন্টন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী অর্থায়ন হিসাবে পরিচিত। ব্যক্তিগত পারিবারিক জীবনে অর্থের প্রভাব বিদ্যমান থাকায় এখানে অর্থায়নের প্রয়োগ লক্ষ্য করা যায়। প্রতিটি পরিবার তাদের আয়ের সাথে ব্যয়ের সমন্বয় করে থাকে, কিন্তু মাঝে মাঝে প্রতিটি পরিবারের বড় ধরনের খরচ বা বিনিয়োগের প্রয়োজন হয়। কাঙ্ক্ষিত মুহূর্তে নিজস্ব অর্থ সংকট হলে আত্মীয় স্বজন, ব্যাংক ইত্যাদি উৎস হতে ঋণ নেওয়া যেতে পারে। এমতাবস্থায় ঋণ পরিশোধ কিভাবে হবে তা নির্ধারণের জন্য আর্থিক ব্যবস্থাপনা প্রয়োজন। এক কথা বলা যায়, কোনো নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় অর্থের পরিমাণ নির্ণয়, উক্ত অর্থ যা তহবিলের সম্ভাব্য উৎস নির্ধারণ, উৎসের শর্তাবলী বিবেচনা করে অর্থ সংগ্রহ এবং সংগৃহীত অর্থের সঠিক ব্যবহার করার প্রক্রিয়াকে অর্থায়ন বলে। পরিশেষে বলা যায়, অর্থায়ন তহবিল ব্যবস্থাপনা সংক্রান্ত কর্মকাণ্ড নিয়ে আলোচনা করে। কোন উৎস থেকে অর্থ সংগ্রহ করা হবে, সংগৃহীত অর্থ কিভাবে বিনিয়োগ বা ব্যবহার করা যাবে, অর্থায়ন সেই সংক্রান্ত পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন করে। কার্যাবলী বা আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী। Functions of finance, functions of financial manager. প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানের সাংগঠনিক কাঠামোগত অর্থ বিভাগ কাঠামোতে অর্থ বিভাগ একটি গুরুত্বপূর্ণ বিভাগ হিসেবে পরিচিত। এই অর্থ বিভাগের কার্যাবলী ব্যবস্থাপনার দায়িত্ব যাদের উপর ন্যস্ত থাকে তাদেরকে আর্থিক ব্যবস্থাপক বলে। আর্থিক ব্যবস্থাপক একটি প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তার কার্যাবলী সম্পাদন করেন। প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীর ঠিক পরের স্থানে হচ্ছে আর্থিক ব্যবস্থাপকের। আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী নিম্নে আলোচনা করা হলো। আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলী দুই ধরনের। প্রথমে একটা হলো ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যাবলী, আরেকটা হলো দৈনন্দিন কার্যাবলী। ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যাবলীর মধ্যে আছে দেখো বিনিয়োগ সিদ্ধান্ত, আর্থিক সিদ্ধান্ত, লভ্যাংশ সিদ্ধান্ত, তারল্য সিদ্ধান্ত। দৈনন্দিন কার্যাবলীগুলোর মধ্যে আছে আর্থিক পরিকল্পনা, উৎস শনাক্তকরণ, তহবিল সংগ্রহ, মুনাফা বন্টন, তারল্য ব্যবস্থাপনা, মূলধন সংরক্ষণ, নগদ প্রবাহের পূর্বানুমান, ভবিষ্যৎ মুনাফার পূর্বানুমান, সম্পত্তির ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ, মূল্য নির্ধারণ। এখানে এতটুকু লেখার পরে দেখো তোমরা আবার এখানে আর্থিক ব্যবস্থাপকের কার্যাবলীকে প্রধান দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যাবলী, দ্বিতীয়ত দৈনন্দিন কার্যাবলী। ব্যবস্থাপনা সংক্রান্ত কার্যাবলীকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। এই কার্যাবলী সমূহ সাধারণত প্রকল্প সময়ে একবার করা হয়, তা নিচে আলোচনা করা হলো। এগুলো তোমরা আবার এই যে ব্যাখ্যা দিবা, এখানে তোমাদের যা লেখা আছে তোমরা এই যে এটা থেকে দেখে লিখতে পারো। এক বিনিয়োগ সিদ্ধান্ত, যেমন এটা লিখলে তোমরা। এরপরে নেক্সট হলো দেখো স্বল্পমেয়াদী বিনিয়োগ, স্বল্পমেয়াদী বিনিয়োগ এটা লিখবা। স্বল্পমেয়াদী বিনিয়োগের পরে দেখো দীর্ঘমেয়াদী বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ লিখবে তোমরা। দীর্ঘমেয়াদী বিনিয়োগের পরে লিখবা আর্থিক সিদ্ধান্ত। দেখো আর্থিক সিদ্ধান্ত লিখবে এখানে, এখান থেকে তোমরা এটা লিখে নিবে। তারপর আছে যেমন লভ্যাংশ সিদ্ধান্ত, লভ্যাংশ সিদ্ধান্ত পরে লিখবা তারল্য সিদ্ধান্ত, এগুলো লিখবা। তারপর আবার দেখো ব্যবস্থাপকীয় কার্যাবলী সঠিকভাবে সম্পাদনের জন্য আর্থিক ব্যবস্থাপককে সবসময় বা প্রতিনিয়ত কিছু কাজ সম্পাদন করতে হয়। ওই সকল কাজকে আর্থিক ব্যবস্থার দৈনন্দিন কার্যাবলী বলা হয়। দৈনন্দিন কার্যাবলী সমূহগুলো হলো দেখো এগুলো আবার লিখতে হবে তোমাদেরকে আর্থিক পরিকল্পনা, উৎস শনাক্তকরণ, তহবিল সংগ্রহ, তহবিল বিনিয়োগ। মানে এই বিষয়গুলো তোমাদের লিখতে হবে। এবং এই যে এখানে যে ব্যাখ্যা যেভাবে দেওয়া আছে তোমরা যদি এতটুকু অন্তত লিখতে পারো তাহলে তোমরা মোটামুটি এখানে যে 4 নাম্বার, এই 4 নাম্বার পাবে। তাহলে এতটুকু উপর আলোচনায় বলা যায় কোনো প্রতিষ্ঠানের সফলতা ব্যর্থতা নির্ভর করে প্রতিষ্ঠানের আর্থিক ব্যবস্থাপকের কাজের উপর। তাই বলা যায় আর্থিক ব্যবস্থাপকের কাজ অনেক গুরুত্বপূর্ণ। তাহলে এতটুকু তোমরা 2 নাম্বারে এটা লিখবে। মানে দ্বিতীয় যে পয়েন্টটা দেখো, তৃতীয় পয়েন্টটা তোমাদের হচ্ছে অর্থায়নের নীতিসমূহ। কোনো নির্দিষ্ট কার্য সম্পাদনের জন্য এমন কিছু মৌলিক সত্য রয়েছে যা মেনে চললে আশা অনুযায়ী ফল লাভের নিশ্চয়তা থাকে। ওইসব মৌলিক সত্যকে নীতিমালা বলে। ব্যবসা প্রতিষ্ঠানের একটি অন্যতম লক্ষ্য হলো মুনাফা অর্জন করা। এক্ষেত্রে লক্ষ্য অর্জনে আর্থিক ব্যবস্থাপনা যেসব মূলনীতি রয়েছে তা সঠিকভাবে মেনে চলতে হবে। নিম্নে অর্থায়নের নীতিসমূহ সংক্ষেপে আলোচনা করা হলো। পরে তোমরা যেগুলো লিখবা, ঝুঁকি ও আয় সমন্বয় সাধন নীতি, তারপর 2 নম্বর লিখবা অর্থের সময় মূল্য নীতি, 3 নম্বর লিখবা কাম্য মূলধন কাঠামো। এখান থেকে লেখাগুলো তোমরা লিখে নিবে। এটা তোমাদের যে বই আছে ওই বই থেকে তোমরা লিখতে পারবে, অথবা এটার আলোকে অন্য রাইটারের বইয়ের সমন্বয় করে লিখবে। তারপরে দেখো এখানে আছে সম্পদ বৃদ্ধিকরণ নীতি, নেক্সট হলো তারল্য লাভ অর্জন ক্ষমতার নীতি, তারপর হলো অভ্যন্তরীণ অর্থায়ন নীতি, এরপর হলো উপযুক্ততার নীতি, ব্যবসার চক্র নীতি, এ পর্যন্ত লিখবে। এই যে এখানে একটা দেখছো এটা চক্র আছে একটা, এই চক্রটা লিখে দিয়ে এঁকে দিবা। তারপর হলো পোর্টফোলিও বৈচিত্র্যায়নে বহুমুখীকরণ নীতি, লভ্যাংশ বন্টন নীতি, এই পর্যন্ত একবারে শেষে লিখবা উপরিউক্ত নীতিসমূহ ভিত্তি করে ব্যবসায় অর্থায়নের সকল কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। তাহলে এটা হলো তোমাদের লেখা এ পর্যন্ত। তৃতীয় যে পার্টটি, তৃতীয় পার্টটা লিখবে এটা। চতুর্থ পার্টটা হলো তোমাদের এই যে এখান থেকে লিখবে অর্থায়নের সম্ভাব্য লক্ষ্যসমূহ। ব্যবসা প্রতিষ্ঠানে আর্থিক সিদ্ধান্ত প্রণয়ন একটি চলমান প্রক্রিয়া। এখান থেকে যে এতটুকু তোমরা লিখবে, এটা লিখে তোমরা এই যে এখান থেকে লিখলা মুনাফা সর্বাধিকরণ, এটা লিখবে তোমরা মুনাফা সর্বাধিকরণ। তারপরে নিম্নে উৎপাদন স্তরের সাথে মুনাফা সম্পর্ক চিত্রের মাধ্যমে উপস্থাপন করলে, এই যে চিত্রটা অবশ্যই এঁকে দিবা। তারপর দেখো লক্ষ্য হিসাবে মুনাফা সর্বাধিকরণের সীমাবদ্ধতা। তাহলে তোমরা উপরে তো এটা লিখছে, এটা তো লিখবেই। এটা লেখার পরে এই যে চিত্রটা আঁকবা, আঁকার পরে এখানে দেখো মুনাফার অস্পষ্ট ধারণা, এটা লিখবা। মুনাফা সর্বাধিকরণের অর্থে সময়মূল্য বিবেচনা করে না, এই ব্যাপারে লিখবে তোমরা। তারপরে ব্যয় আয় নিম্নরূপ, এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এটাও তোমরা লিখে দিবে। তারপরে মুনাফা সর্বাধিকরণ ঝুঁকি বিবেচনা করে না, এখানে এতটুকু লিখবা। তারপর লিখবা মুনাফা সর্বাধিকরণ নগদ প্রবাহ বিবেচনা করে না, এতটুকু লিখবা। মুনাফা সর্বাধিকরণের নৈতিক ও সামাজিক বিষয়ের উপেক্ষা, এটা লিখবা। উপযুক্ত কারণে মুনাফা সর্বাধিকরণকে ফার্মের আদর্শ লক্ষ্য হিসেবে বিবেচনা করা হয় না। তারপর লিখবা সম্পদ সর্বাধিকরণ, এখানে দেখো সূত্র দেওয়া আছে, সূত্রটা লিখবা।
সম্পদ সর্বাধিকরণ লক্ষ্যের যৌক্তিকতা। তারপরে এখানে লিখবা সম্পদ সর্বাধিকরণ ধারণার স্পষ্টতা, সম্পদ সর্বাধিকরণ অর্থের সম্ভাব্য বিবেচনা করে, তারপরে সম্পদ সর্বাধিকরণ ঝুঁকি বিবেচনা করে, সম্পদ সর্বাধিকরণ নগদ প্রবাহ বিবেচনা করে। এতটুকু থেকে লিখে এখানে উল্লেখ করা প্রয়োজন, ফার্মের মূল্যকে শেয়ারের সংখ্যা দ্বারা ভাগ করলে শেয়ার প্রতি মূল্য পাওয়া যায়, কাজেই সম্পদ সর্বাধিকরণ শেয়ারের বাজারের মূল্যকে গুরুত্ব দেয়। তো এটা হলো তোমাদের চতুর্থ অংশ। এটা তোমাদের আমি বলবো তোমরা তোমাদের বই থেকে লিখবে, পাশাপাশি অন্যান্য রাইটারের বই মিলে তারপর তোমরা লিখবে। এভাবে লিখলে ইনশাল্লাহ তোমরা পূর্ণ নাম্বার পাবে।